সেই ছবি তুলে ধরছে সরাসরি। আমি ছবি দেখানোর চেষ্টা করি।
MSC,SDF,NU এর ডাকে সিজিও কমপ্লেক্স এর অভিযান। তার আগেই তৎপর বিধাননগর পুলিশ। সকাল থেকেই গার্ডরেল দিয়ে ঘিরে ফেলা হচ্ছে সিজিও কমপ্লেক্সের গেট। আসতে শুরু করেছে পুলিশ। আন্দোলনকারীদের দাবি, বিচারহীন 7 মাস, ন্যায় বিচারের পরিহাস। শুধুই সঞ্জয়, বাকি দোষীরা অধরা কেন? সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে ব্যর্থ অপদার্থ থ্রেট কালচার অভিযুক্ত শাস্তি পেল না কেন? ন্যায় বিচারের দাবিকে তীব্রতর করতে সিজিও কমপ্লেক্স অভিযানের ডাক দেওয়া হয়।
জন্য তাদের প্রচুর সময়, কিন্তু এখানে জনগণের জন্য তাদের কোনো সময় নেই। যখন 14ই মার্চের রাতে ভ্যান্ডালিজম হয়েছিল, এই যে দেখুন, আমাদের কথা আটকানোর জন্য আমাদের কানের কাছে মাইক নিয়ে এসে চিৎকার করতে শুরু করেছেন।
গার্ডরেল থেকে কাইন্ডলি সরে দাঁড়ান।
যখন এই তদন্ত চলেছে, সেই তদন্তে
গার্ডরেল থেকে কাইন্ডলি সরে দাঁড়ান। গার্ডরেল থেকে কাইন্ডলি সরে দাঁড়ান।
পুলিশ যে সমস্ত তথ্য লোপাট করলো, সেই লোপাট যারা করলো, যারা সাহায্য করলো, তাদের বাঁচানোর জন্য পুলিশ আছে।
গার্ডরেল থেকে কাইন্ডলি সরে দাঁড়ান।
কিন্তু জনগণ যখন বিচারের দাবি নিয়ে আসছে, তারা একের পর এক ঝামেলা করে যাচ্ছেন, এখানে দাঁড়িয়ে সমস্যা করছেন। তারা চায় না যে অভয়া বিচার পাক। অভয়ার বিচার আটকানোর জন্য তারা তৎপর। আমাদের আজকে সিবিআই সিজিও কমপ্লেক্স অভিযান চলছে। এই অভিযান আমাদের এখন চলবে যতক্ষণ পর্যন্ত তাদের আমাদের সঙ্গে দেখা করছে এবং সদর্থক কোনো পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে। এখানে আমাদের শান্তিপূর্ণ বিক্ষোভ চলবে।
গার্ড হচ্ছে তো মুখটা।
ঠিক আছে, পুলিশ এখনো পর্যন্ত কোনো সদর্থক ভূমিকা নেয়নি। উপরন্তু আমরা এখান থেকে যাতে সরে যাই তার জন্য সব রকম ভাবে চেষ্টা করে যাচ্ছে। এই গার্ডরেল থেকে আমাদের সরানোর জন্য চেষ্টা করে যাচ্ছে। আমরা বক্তব্য রাখছি, আমাদের কানের কাছে মাইক নিয়ে এসে বক্তব্য রাখতে শুরু করছে। তারা অত্যন্ত অগণতান্ত্রিক, তারা জনগণের কথা ভাবে না। তারা ধর্ষকদের কি করে বাঁচাবে তার জন্য প্রচুর তাদের সময়, কিন্তু আমাদের জন্য তাদের কোনো সময় নেই। তাদের নাকি আমাদের সঙ্গে কথা বলার কোনো সময় নেই। অত্যন্ত অগণতান্ত্রিকভাবে তারা আন্দোলন দমন করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে।
এখন আপনার ঘর, অফিস কিংবা প্রিয় প্রতিষ্ঠানের ওয়্যারিং সহ যাবতীয় ইলেকট্রিক অ্যাক্সেসরিজের জন্য একটাই ঠিকানা, জেপি এন্টারপ্রাইজ। এখানে আপনি পাচ্ছেন বাড়ি ওয়্যারিংয়ের সমস্ত সরঞ্জাম পাইকারি মূল্যে। এখানে থাকছে রাজধানী wire, light, green energy, fan, তার, সুইচ, MCB, RCCB, isolators, কেসিং এবং সমস্ত ধরনের ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ। ইলেকট্রিক জগতের সমস্ত ধরনের প্রোডাক্ট এখন জেপি এন্টারপ্রাইজে। আমাদের কাছ থেকে অল্প পয়সায় ডিলারশিপ নিয়ে আজই আপনার ব্যবসা শুরু করার জন্য আসুন জেপি এন্টারপ্রাইজে। JP Enterprise, exclusive distributor point, authorised distributor Rajdhani Cables, proprietor Mohammad Ziaur Rahman ওরফে জিয়া, বাসুদেবপুর বাসস্ট্যান্ড সংলগ্ন।